পাটলিপুত্রের ইতিহাস আমরা কেই না জানি। একসময় সম্রাট চন্দ্রগুপ্ত এবং সমুদ্রগুপ্তের রাজধানী এই পাটলিপুত্র অধুনা বিহারের রাজধানী পাটনারই অংশ। তবে আজ বলবো পুত্রহীন পাটুলির ইতিহাস। পূর্ব বর্ধমান জেলার এক প্রাচীন গ্রাম, যার নাম ইতিহাস পাওয়া যায় মূলত ধর্মীয় কারণে জামালপুর বুড়োরাজ মন্দিরকে কেন্দ্র করে। ভাগীরথীর তীরে নবদ্বীপের অনতি দূরে অবস্থিত এই জামালপুর গ্রাম।
এই মুহূর্তে আমি রয়েছি পূর্ব বর্ধমানের এক প্রাচীন জনপদ পাটুলিতে। হাওড়া কাটোয়া রেলপথে অবস্থিত এই পাটুলি স্টেশন বিখ্যাত এখানকার জামালপুরের বাবা বুড়োরাজের মন্দিরের কারণে। বুড়ো শিবের বুড়ো আর ধর্মরাজের রাজ, এ নিয়ে তৈরি হয়েছে এখানকার বাবা বুড়োরাজের মন্দির। তাহলে চলুন আজকে দর্শন করি পাটুলির জামালপুরের মন্দির। আমরা অলরেডি পাটুলি স্টেশনে নেমে গেছি, আর স্টেশন থেকে বেরিয়ে টোটো পাওয়া যাবে। তো আমরা দেখি টোটোতে কত ভাড়া পড়ে। আর এই জামালপুরের বাবা বুড়োরাজ মন্দিরে যাওয়ার জন্য সমস্ত রকম ইনফরমেশান দেবো আপনাদের। তো চলুন যাওয়া যাক বাবা বুড়োরাজের মন্দিরে। যান যারা বাবা বুড়োরাজের মন্দিরে যেতে চান তারা এই যে পাটুলি স্টেশন, এখান থেকে নেমেই এই বাঁ দিকে টোটো পাওয়া যাবে। তো এখান থেকে টোটো ধরে অবশ্যই যেতে পারবেন বাবা বুড়োরাজের মন্দিরে। তা জামালপুর যাবে?
ওটা যাবে, ওটা
কোনটা এটা? কত টাকা ভাড়া?
20 টাকা করে।
20 টাকা করে।
কোথায় কোথায় কোথায়?
জামালপুর, জামালপুর। তো আমরা এখন মন্দিরে যাব। আমাদের টোটো ভাড়া বলছে বা অটো ভাড়া বলছে 20 টাকা করে। বর্ষা তো চলে এসেছে, সামনে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাসে এখানে অগণতি ভক্তরা আসে বাবার কাছে প্রার্থনার জন্য। তো অনেকে মানসও করেন, আর এখানে অনেকে মনে করেন যে মানস করলে সেই মনস্কামনা পূর্ণ হয়। আর এখানে দীর্ঘদিন ধরে বলির রীতি চালু আছে, যা এখনো হয়। আমরা পাটুলি স্টেশন থেকে অটো নিয়ে চলে এসেছি জামালপুর মন্দিরে। মোটামুটি আধ ঘন্টার মতো সময় লেগেছে, আর ভাড়া লেগেছে 20 টাকা, যেটা আমরা আগেই বলে দিয়েছি।
হরপ্রসাদ শাস্ত্রীর মত অনুযায়ী ধর্মরাজ হলেন বুদ্ধদেবের প্রতিভ। তার মতে বৌদ্ধদের ত্রিরত্ন যেমন বুদ্ধ, ধর্ম ও সংঘ, এই মতবাদ থেকেই ধর্মপূজার উৎপত্তি। কারো কারো মতে সূর্য পূজা থেকে ধর্মপূজার উদ্ভব হয়েছে। হিন্দু পৌরাণিক বিবরণে যমকে ধর্মরাজ বলা হয়। তবে হিন্দু ধর্মের অপেক্ষাকৃত নিচু সম্প্রদায়ের গ্রামদেবতা হলেন এই ধর্মরাজ বা ধর্ম ঠাকুর। এই ধর্ম ঠাকুরের সেবায়েত পুরোহিত ডোম, বাগদি ইত্যাদি অব্রাহ্মণেরা।
আনুমানিক 650 বছর পূর্বে এই অঞ্চল ছিল ঘন জঙ্গলে ঢাকা, আর এখানেই ছিল একটি উঁচু উইয়ের ঢিপি। এই উঁচু উইয়ের ঢিপিতে একটি গরু এসে দাঁড়াতো, আর আপনি আপনি সেই গরুর দুধ পড়তো ঢিবির উপরে। গরুর মালিক যদু ঘোষ একদিন এখানে আসেন আর তিনি দেখতে পায় সেই আপনি আপনি গরুর দুধ পড়ার ঘটনা। পরবর্তীকালে ওই যদু ঘোষ স্বপ্নে দেখেছিলেন যে এখানেই ভগবানের অধিষ্ঠান।
আজও মানুষের বিশ্বাস বুড়োরাজের দরবারে এসে যেমন দুরারোগ্য ব্যাধির নিরাময় হয়, আবার নিঃসন্তান হন সন্তান সম্ভবা।
পরের দিন সেই উঁচু উইয়ের ঢিবির স্থানে খোঁড়াখুঁড়ি শুরু হয় আর এখানে একটি শিবলিঙ্গ পাওয়া যায়। কিন্তু অনেক খোঁড়ার পরেও সেই শিবলিঙ্গর শেষ অর্থাৎ অন্ত পাওয়া যায়নি। সেদিনই রাত্রে যদু ঘোষ এবং ওই গ্রামের আর এক ব্রাহ্মণ মধুসূদন চট্টোপাধ্যায় স্বপ্নাদেশ পান এবং ওখানেই তারা বিগ্রহটিকে রেখে নিত্য পূজা শুরু করে দেন।
এই মন্দিরটি চাঁদনি আকৃতির একটি খড়ের চালাঘর। মেঝেটি মাটির। পাকা মন্দির করার চেষ্টা করলেও তা ব্যর্থ হয়। প্রতিবারই দেখা যায় মাথা ফাঁকা হয়ে যায়। বাংলার অন্যান্য জায়গার ধর্মরাজের বিগ্রহ কূর্মাকৃতি হলেও জামালপুরের বুড়োরাজের বিগ্রহ গৌরীপট্টযুক্ত একটি মূর্তি। তার একদিকে শিবলিঙ্গ ও অপরদিকে একটি গর্ত। মাটির কিছুটা নিচে থাকায় এর থেকে বেশি আর দেখা যায় না।
এখানে বলির জন্য খাড়ার মতো ধারালো অস্ত্র ব্যবহারের রীতি এখনও প্রচলিত আছে। কেউ এইসব অস্ত্র দিয়ে দেবতার উদ্দেশ্যে বলি দিতে আসেন, তো কেউ আবার দলবদ্ধ হয়ে অস্ত্র প্রদর্শন করে বীরত্ব দেখান।
প্রতি বছর বুদ্ধ পূর্ণিমায় এই জামালপুরের বাবা বুড়োরাজের মন্দির সংলগ্ন এলাকায় বড় করে মেলা বসে, আর তখন হাজার হাজার পুণ্যার্থীরা এখানে আসেন বাবার দর্শন করতে।
জামালপুরের বুড়োরাজের মন্দির প্রতিষ্ঠার পর গঙ্গা দিয়ে গড়িয়ে গেছে অনেক জল, হয়েছে বৈষ্ণব ভক্তি আন্দোলন। কৃষ্ণ নামের প্রেমের জোয়ারে চৈতন্যদেব আপামর মানুষকে ভাসিয়ে নিয়ে গেছেন, হয়েছে বর্গি হাঙ্গামা। বর্গিরা এসব এলাকায় একসময় ব্যাপক লুটপাট চালায়, কিন্তু তা সত্ত্বেও জামালপুরের বুড়োরাজের মন্দিরে কোনো প্রভাব পড়েনি। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের সরল ধর্মীয় বিশ্বাসে আজও স্বমহিমায় উজ্জ্বল জামালপুরের বাবা বুড়োরাজ।
এখানে প্রচুর দোকানপাট রয়েছে যেখান থেকে আপনারা প্রসাদ সামগ্রী কিনতে পারেন। আর তাছাড়া ওখানে মেলা বসে থাকে টেম্পোরারি, তো সবসময় কিছু না কিছু পাওয়াই যায়।